জাপানের নীরব পাহাড়ি কোনো গ্রাম, কুয়াশায় মোড়া রাস্তা, কোথাও শোনা যায় না কোনো মানুষের শব্দ, শুধু হালকা বাতাসে দুলছে লাল রঙের হানাফুদা ফুল। কিন্তু এই শান্তির নিচে লুকিয়ে আছে ভয়, মৃত্যু আর পাপ বোধের গন্ধ। এটাই সাইলেন্ট হিল এফ, এমন এক গেম যা ভয়কে শুধুই রক্তাক্ত নয়, বরং মানসিক যন্ত্রণার রূপে দেখতে চায়। সাইলেন্ট হিল নামটা ভিডিও গেম প্রেমীদের কাছে কিংবদন্তি। ১৯৯৯ সালে প্রথম মুক্তি পাওয়া এই সিরিজের লক্ষ্য ছিল ভয় দেখানো নয়, বরং ভয় বোঝানো। মানসিক বিকার, অপরাধ বোধ, সামাজিক বিচ্ছিন্নতা, প্রতিটি পর্বেই এগুলো এসেছে নতুন আকারে। এবার ২০২৫ সালে কানামি নিয়ে এসেছে সাইলেন্ট হিল এফ। এটি শুধু নতুন একটি অধ্যায় নয়, বরং পুরনো ভয়ের ধারণাকে জাপানি সংস্কৃতির চোখে পুনর্লিখন। গেমটির সময়কাল নির্ধারণ করা হয়েছে ১৯৬০-এর দশকের জাপানে, অর্থাৎ যুদ্ধোত্তর পুনর্গঠনের সময়, যখন সমাজে আধুনিকতা আর প্রাচীন বিশ্বাসের সংঘর্ষ তীব্র হয়ে উঠেছিল। এ সময় গ্রামীণ japan অজানা এক ভয়াবহ সংক্রমণে ভুগছে, যা মানুষকে ধীরে ধীরে ফুলের পাপড়িতে ঢেকে দিচ্ছে এবং শেষে তারা নিজেরাই পরিণত হচ্ছে জীবন্ত ফুলে। এ এক ভয়াবহ রূপক, প্রকৃতির সৌন্দর্য কিন্তু মৃত্যুর প্রতীক। এই গেমটির গল্প লিখেছেন রিউকিশি, জাপানি হরর নভেলের এক মহাগুরু, যিনি when the Cry সিরিজের মাধ্যমে মানব মনের অন্ধকার দিক উন্মোচন করেছিলেন। তার কলমে ভয় মানে শুধুই রক্ত নয়, বরং বোধের বিকৃতি। সাইলেন্ট হিল এফ এর মূল চরিত্র এক তরুণী, যে সমাজের অপমান, বুলিং এবং একাকিত্বের শিকার। তার চারপাশে যত মানুষই তাকে প্রত্যাখ্যান করে, প্রকৃতি যেন ততটাই তার দখলে চলে আসে। এই গেম প্রশ্ন তোলে, সত্যিকারের দানব কি মানুষ, নাকি মানুষের ভেতরের যন্ত্রণা? এফ অক্ষরটি এখানে ফ্লাওয়ার বা ফুলের প্রতীক, তবে এটি ফিয়ার বা ভয়কেও ইঙ্গিত করে। জাপানি সংস্কৃতিতে ফুল মানে শুধু সৌন্দর্য নয়, অনেক সময় এটি ক্ষয়, মৃত্যু এবং পুনর্জন্মের প্রতীকও বটে। হানাফুদা ফুল বা হিগানবানা, যাকে বলা হয় মৃত্যুর ফুল, গেমে এর ব্যবহারে বোঝানো হয়েছে এক ভয়ানক চক্র, জীবনের মধ্যে লুকিয়ে থাকা মৃত্যুকে। প্রাচীন জাপানি শিন্তো ধর্মে বিশ্বাস করা হয় আত্মারা প্রকৃতির সঙ্গে মিশে যায়। সাইলেন্ট হিল এফ এই ধারণাকেই ভয়াবহভাবে উপস্থাপন করেছে, যেখানে মানুষের শরীরই প্রকৃতির আরেকটি শাখায় পরিণত হয়।
এই গেমের ভয় কোনো হঠাৎ শব্দ বা দানব নয়, বরং নীরবতা, একাকিত্ব আর মনস্তাত্ত্বিক চাপ। গেমপ্লেতে দেখা যায় ধীরে ধীরে চরিত্রের শরীর ও মানসিকতা পরিবর্তিত হচ্ছে, যা একসময় মানুষ ছিল তা ক্রমে ফুলে রূপান্তরিত হচ্ছে, যেন নিজের যন্ত্রণা থেকে মুক্তির এক ভয়াবহ প্রতিশোধ। এই ধীর রূপান্তরের মধ্য দিয়েই গেমটি দর্শককে বাধ্য করে ভাবতে, আমরা যাদের ভয় পাই তারাই কি কেবল দানব, নাকি আমরাই তাদের তৈরি করি? সাইলেন্ট হিল এফ তৈরি হয়েছে নতুন প্রজন্মের আনরিয়েল ইঞ্জিন দিয়ে, যা গ্রাফিক্সে দিয়েছে ভিজুয়াল রিয়ালিজমের নতুন মাত্রা। এখানে প্রতিটি ফুলের পাপড়ি, প্রতিটি ধোঁয়ার কোণা, এমনকি চরিত্রের চোখের দৃষ্টি পর্যন্ত এক ভয়াবহ প্রতীক হয়ে উঠেছে। জাপানি ঐতিহ্য ও আধুনিক প্রযুক্তির এই মেলবন্ধনই গেমটিকে করেছে অনন্য। এ যেন শিল্পের নতুন সংজ্ঞা, যেখানে ভয়ও হয়ে ওঠে কবিতা। মুক্তির প্রথম দিনেই সাইলেন্ট হিল এফ বিক্রি হয়েছে ১ মিলিয়নেরও বেশি কপি। বিশ্বজুড়ে গেমাররা বলছেন, এটি শুধু হরর গেম নয়, বরং জাপানের মানসিক ইতিহাসের প্রতিফলন, যেখানে প্রতিটি ভয়, প্রতিটি ফুল আর প্রতিটি নিঃশব্দ মুহূর্ত জাপানি সংস্কৃতির গভীর এক রূপক। Mahmuda Biswas, Bangla Affairs news desk.